গুড মর্নিং, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো পুজো টুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। এদিকে আলু সবজি আর এদিকে পুরো মশলা আমি কালকে রাত্রেই সব গুছিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে ছেলের 5 রকমের ভাজা করব। তো ওইদিকে দেখুন, ওইদিকে পুরো প্যান্ডেলের আয়োজন চলছে। আর এদিকে হচ্ছে বড় মা আমার ছেলের 5 রকম ভাজা আর যা যা আর কি আইটেম আছে সেগুলো করছে। আমি এই বাঁকে একটু পুজো দিতে যাব। দিনটাও ভালো পড়েছে, মঙ্গলবার, আর আমার ছেলের মঙ্গলবারেই জন্ম। তো 5 বছর যেহেতু একটু পুজো না দিলে ঠিক মনটা মানছে না। তো এদিকে দেখো বিরিয়ানি হবে, ওর জন্য সব বাসনপত্র চলে এসেছে। পুজো দিয়ে এসেছি, পুজো দিতে দিতে আপনাদের আর ভিডিওটা করতে পারিনি। তো পুজো দিয়ে চলে এসেছি। এখানে একটা গিফট পেয়ে গেছে আমার ছেলে, খুব খুশি আর আনন্দ। তো এদিকে আশীর্বাদ চলছে। তো আশীর্বাদ করার আর সবুর হচ্ছে না, তার আগেই খেতে শুরু করে দিয়েছে। চলুন তাহলে আশীর্বাদটা দেখে নিন। প্রথমে ওর আম্মা আশীর্বাদ করছে।
দাঁড়া, অসীম কাকা কিন্তু ছবি তুলবে তখন সব শেষ হয়ে যাবে।
তো এখানে ওর বড় মা আশীর্বাদ করছে, মার পরে বড় মা। তো আমার ছেলের আর সহ্য হচ্ছে না ছবি তোলা, তার আগেই খেতে শুরু করে দিয়েছে। তো এখন ঝটপট সবাই আগে আশীর্বাদটা করে নিই, খিদে পেয়ে গেছে যেহেতু। তো অসীম কাকা বলতে আমাদের পাশের বাড়ি, পাশের দেওর। তো উনি ফটো মানে ফটো টটো তোলে আর কি, ক্যামেরা দিয়ে তুলছে। সেরকম আমরা ফটো করিনি, মানে ছোটোখাটো করে একটু করবো আর কি। তো এখানে পিসি দিচ্ছে, পিসি আশীর্বাদের পরে দেখা যাক কে করে। তো পিসির পরে আমার বাবা চলে এসেছে, বাবার পরে মা।
তো সবাই এত আশীর্বাদ করছে আর এত গিফট পাচ্ছে, ছেলেটা বড্ড আনন্দ পেয়ে গেছে। আনন্দের সঙ্গে সঙ্গে খিদেও পেয়েছে, সহ্য আর হচ্ছে না কখন আশীর্বাদ শেষ হবে। তো আমি একটা দিয়ে দিয়েছি পিকি ব্যাংক। পিকি ব্যাংকটা দিয়েছি কারণ হচ্ছে যে যা আর কি টাকা পয়সা দিচ্ছে সব ওর মধ্যে ঢোকাবে, তাই নিয়ে খুব হাসাহাসি মজা করছিলাম আমরা। আপনাদের ঠিক শোনাতে পারছি না, সে মুহূর্তে অনেক রকম কথাবার্তা বলে হাসাহাসি হচ্ছিলো, তো জন্য আপনাদের সঙ্গে ঠিক শেয়ার করতে পারছিলাম না। তো এখানে মাসি আর মেসো বসেছে ছবি তোলার জন্য, ক্যামেরাম্যান একটু ছবিটা তুলবে। তো মাসি মেসোর ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেব, আশীর্বাদ করব। আমার আর শাড়ি পরার সময় হয়নি, বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে আর মাথা ঠিক থাকে না। তো আমি একটু আশীর্বাদ করে ব্যাস আমি একটা গিফট দিয়েছি, কথা বলা গাছ। তো আমার ছেলে চেয়েছিল এটা, ছোট তো এখন ছোটোখাটো উপহারই ঠিক আছে, বড় সড়ো ঠিক উপহারে যাচ্ছি না। এটা পিকি ব্যাংক আর গাছ দিয়েছি একটা, মানে কথা বলা গাছ, খুব খুশি হয়েছে। তার পিকি ব্যাংকটা এখন হাতে ধরে রেখে দিয়েছে, যে যা দিচ্ছে পয়সা কড়ি সব পিকি ব্যাংকে ঢোকাচ্ছে। আর এখানে হচ্ছে আমার মেজদা মানে মেজো ভাসুর আশীর্বাদ করছে, কিছুতেই করবে না, তো খালি গায়ে জোর করে ধরে নিয়ে আসা হয়ে গেছে, এসেছি। তো এখানে প্রিয়াঙ্কা মানে ওই যে বসে আছে পুচকিটা পাখি, পাখি মা প্রিয়াঙ্কা আশীর্বাদ করছে। তো আমার বড়মশাই এখন গেছে বাজারে, দেখি বড়মশাই আসলে বড়মশাইকে দিয়ে একটু আশীর্বাদ করিয়ে দেবো। তো বড়মশাই চলে এসেছে, বড়মশাই আশীর্বাদ শুরু করে দিয়েছে। এই জায়গাটা ক্যামেরাটা কাকে ধরতে দিয়েছিলাম ঠিক করে ধরতে পারিনি, চারিদিকে এত লোকজন আর তাল পাইনি, ওর জন্য ক্যামেরা ঠিক ধরা হয়নি। তো চলুন এখানে দেখুন সব রেডি প্রায় আয়োজন, পুরো। আমার বরমশাই চলে এসেছে কেক নিয়ে। তো বিকেলের সব আয়োজন শুরু হয়ে গেছে। মাঝে আর ব্লগটি মানে ভিডিওটি কমপ্লিট করতে পারিনি দুপুরবেলাতে। তো বিকেলবেলায় সবাই চলে এসেছে, এখানে গেটটা সাজানো হয়ে গেছে সুন্দর করে। তো সবাই খুব ব্যস্ততার মধ্যে। বিকেলে তো সব বন্ধু টন্ধু সবাই চলে এসেছে। এখানে এই যে আমাদের রাঁধুনি তপনদা। তো রান্নার আয়োজন চলছে, বিরিয়ানি হবে আর হচ্ছে রাধাবল্লভী চানা মশলা আর চিকেন কষা বিরিয়ানির সঙ্গে, আর চাটনি পাঁপড় পায়েস মিষ্টি এই আর কি। তো রাত্রেবেলা এখন কেক কাটার মুহূর্ত। তো চলুন, খুব আনন্দ ছেলেপিলে মানে বন্ধু টন্ধু সবাই আর কি, সবার মাথায় একটা করে টুপি পরানো হয়ে গেছে। তো এখানে কেকটা আসলে আজকে মঙ্গলবার ছিল, তো মঙ্গলবারে কেকটা নিরামিষ আনা হয়েছে, কারণ অনেকে নিরামিষ খায়, আমরাও খাই, আর মা বিশেষ করে মার জন্য মানে আমার শাশুড়ির জন্য।
তো আমার শাশুড়ির জন্য আর কি কেকটা স্পেশালি আনা হয়েছে ডিম ছাড়া। চলুন তাহলে কেকটা কাটা যাক। আমার ছেলে কাউকে খাওয়াবে কি নিজেই আগে খেয়ে নিচ্ছে। তো চলুন, কেকটা কাটা প্রায় কমপ্লিট, এখন সবাইকে কেক দেওয়ার পালা। তো এখানে দেখুন কি অবস্থা স্প্রের জন্য, বাচ্চা তো সবাই মিলে স্প্রেটা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো আমার ছেলে বিশেষ করে বেশি পাগল হচ্ছে স্প্রে করার জন্য। তো এখানে চলে এসেছি বিরিয়ানিটা দেখুন একবার, দেখে লোভ লাগছে। মঙ্গলবার খেতে তো পারবো না, কিন্তু দেখে তো লোভ লাগছে বিরাট। তো খুব সুন্দর বানিয়েছে বিরিয়ানিটা, খুব সুন্দর খেতে। তো সবাই খেতে বসে গেছে। তো এদিকে দেখুন বিরিয়ানিটা দেখে আপনারা ভাবছেন যে একটু খাই খাই, তাই তো। যাই হোক, চলুন তাহলে দেখা হচ্ছে পরে একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.